মোবাইল নাম্বার দেওয়ার দরকার নেই, সমস্যা নেই। তোমার কি প্রত্যেকটা কাজ ইনশাল্লাহ এখন সাকসেস হয়নি?
জি, হইতেছে।
ইনশাল্লাহ। আচ্ছা, তুমি তো প্রথম থেকে সাথে আছেন, প্রত্যেকটা কাজ ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
জি। হ্যাঁ, হচ্ছে হচ্ছে, আস্তে আস্তে হতেছে।
তো যতগুলা শিষ্যের মধ্যে বোঝা যাচ্ছে যে যেমন সাথে সাথে যেমন প্যারালাইসিস বা ঠ্যাং ভালোকে দিয়ে মানে হাঁটা পার না, সাথে সাথে ক্লিয়ার করে ছেড়ে দিছে, এটাই তো আল্লাহর কাছে শুক্রিয়া।
হ্যাঁ, শুক্রিয়া। প্রথম ধরছে, প্রথমেই ভালো করছে।
5 মিনিটে ক্লিয়ার হয়ে গেছে।
5 মিনিটে আমার ক্লিয়ার।
5 মিনিট
তাহলে দেখ আমি দিছি, আল্লাহর কাছে ফরিয়াদ জানাচ্ছি, কবুল হয়েছে। আর এখন তোমার আসার উদ্দেশ্য, তোমাকে আসানোর উদ্দেশ্য আরও কিছু জিনিস চাচা দিয়ে আরও কিছু জিনিস দেখ যাতে জানা করে খায়, কাজগুলো জানা হয়, এই জন্য তোমাকে বারবার এটা ফলোয়ার করছে।
করে।
জি, আমাকে আসতে পারে স্বপনে, তখন আমি আসি।
তো দেখ এখন যেগুলো দিলাম অনেক কিছু দিয়ে ফেলেছি, কিন্তু কোচার কাঠি দিছি, ফিতা দিছি, আসনে ধূপকাঠি এখন ওই গোলাপ জল দিয়ে দিছি, ধূপকাঠি দিছি আমার এখান থেকে, তোমার আর সমস্যা ইনশাল্লাহ হবে না। আর <clears throat> কুয়ার পানি তুলবেন, কাঁচের একটা বড় বোতল সংগ্রহ করবেন, যে আসনটা যেটা তুমি বাতি জ্বালাবেন, আর ওই আসনের এক কোনায় কাঁচের বোতল, বড় যেমন বোতলগুলা 1 লিটার বড় বড় বোতল যেগুলো আছে না, 1 লিটার 2 লিটার,
হ্যাঁ, ওই আচার মানে আচারের
না না বয়ম নয়, বোতল, কাঁচের বোতল,
বোতল বোতল।
অবস্থা পাবেন না,
ওই বোতলগুলা আমার এখানে পোঁতা আছে, যায় দেখো ঠিক ওই বোতল ওই কুয়ার পানি ঢুকে তোমার ওই কোনত পুঁতে রাখবেন, আর ওতে তুলবেন, বেশিক্ষণ যেটা কাজ করবেন ওই পানিটা তুলে ঢালবেন, নিঃশ্বাস বন্ধ করে ঢালবেন, ঢালার পর নিঃশ্বাস বন্ধ করে পানিটা পরে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা।
আর ধরো তুমি মোবাইলটা আমার দিকে ধরো, মনে করে যে এটা কাঁচের বোতল মাটির তলে পুঁতে ফেলেছি, তুললেন মানে মাটি পুঁতবেন, মানে খাল করে নেবেন, নেওয়ার পর ওই বোতলে ঢুকাবেন, বালু দিয়ে মুছে দিবেন, টান মারলে যেন উঠে আসে, আবার বালু তুলে আবার ঢুকে দিয়ে আবার বালু দিয়ে মুছে দিবেন, তুলবেন, কাজ করবেন, এই পানিটা ঢালেছেন, ঢালার পর মন্ত্র শুনিন, এটা তারপর এটা মুছে দিলেন, দেওয়ার পর মন্ত্র কয়েক কাজ করে দিবেন, এই মুখ হয়ে যাবে, হরমোনে মিলে চলে যাবে।
বুঝতে পারছি।
জিনের ভরণ তুলবে না জিন ভালো করবে, যে কাজে লাগাবেন সে কাজে লাগবে। আমার সাথে পানিটা তুলে নেবেন, আর মরার পানি তো তোলা পারেন না মনে হয়।
হসা না, মিলছে না, আমার অবস্থা মিলছে না।
শনিবার মঙ্গলবার তুললে হবে, আমার লাগবে না, যে কোনো দিন তুললে হবে, 5 মিনিট লাগবে সর্বোচ্চ রেজাল্ট হতে। আর
এক বোতল রাখবো না, ধরেন বেশি করে কুয়ার পানি এসে অন্য জায়গায় রাখছি,
আরে পানি তুমি 10 লিটার 20 লিটার তুলে নিয়ে আনিন, নিয়ে আসার ওই কন্টেনার, আমার কন্টেনার আজ কন্টেনার ছেড়ে দিয়েছি, দেখো নিয়ে আসো মোবাইল সব নিয়ে আসো।
ওখানে রাখবো।
এই যে পানি, এই যে বোতল পোঁতা আছে, দেখো দেখো, ওই যে বোতল, এই যে বোতল, এই যে বোতল, এই যে বোতল, এই বোতলগুলোর কথা বলছি। এবার দেখো
হ্যাঁ, বুঝতে পারছি।
কাজের বদল আছে এরকম।
কাঁচের বোতলের কথাই তো আছে। এটা হলো গুরুর তসবি, এটা এটা সাপের মাথার, হ্যাঁ মাথা থোয়া আছে।
বিষয়টা
এই যে এটা কিন্তু এটা হলো একটা পাথরের পানি। আসমানে যে পাথরটা হয় না, একটা বড় পাথর হয়, বড় পাথরের একটা পানি, আর ছোট বড় পাথর যেটা হলো কালো মশা পাথর বলা হয়, আর যেটা ছোট পাথর ওটা হলো সাদা এলা পাথর। ওই দুই পাথরের পানি আছে। এলা পাথরের পানি সংগ্রহ করে সমস্যা নেই।
সহজ
আর ওই দেখো ওর ভিতরে আর একটা বোতল পোঁতা আছে, এই যে থামো থামো, উঠেছে অবশ্যই। জি
হুম, এটা কি আছে?
যে ওই রকম বোতল, <clears throat> এই কোনার যেরকম বোতল পুঁতে থোয়া আছে এরকম ওই পানি। আর এলা হলো মরার পানি, হ্যাঁ এলা মরার পানি। আর এই যে নিচে যেটা আছে সেটা কুয়ার পানি পোঁতা আছে। এটা আমার গুরু দিছে, এই যে এই বোতলটা, এটা আমার গুরুর বোতল, এলাও আমার গুরুর বোতল, এলা আমার গুরুর বোতল।
আছে আছে।
এই বোতল, এই বোতল, এই বোতল, এই বোতল, পাঁচটা আসলে, এটা একটা আসলে অত থুইনি কেউ ভেজাল করিনি, উঠে ফেলে ভাই, অত ঝামেলা, অত পাঁচটা ওটা ওটা হয়ে গেছে, ছটা আসলে মানে এটা বাদ দিয়ে দিছি। এটা তেল আছে, দুটা পাথরে পানি আছে, দুটা পানি আছে পাথরে দুই প্রকারে, সরষের তেল আছে দুই বোতল।
তাহলে আপনার আর অত কিছু লাগবে না।
এটা গুরুর হাতের, আমার নয়, সরাসরি গুরুর হাতের, কারণ দিয়ে ভুল মানতে হবেই তো। আর এই তেল, এটা হলো খুলুর ঘানির অরিজিনাল তেল, এটা ফুরে গেলে আমার ফুরে নি শেষ। আর এটা তেল পোঁতা তো আছে।
না তাহলে সংগ্রহ করবে হবে আবার।
আর এই যে তরবারি, হুম, এই যে গাছের ডাল
তরবারি তো ঢাকা আসলো
খুলে থুয়ে দিছে, আর কাপড় পরাইনি,
ন্যাংটা।
কাপড় পরাইনি কি জন্য? কাপড়।